আমি ধানমন্ডি ৩২ থেকে আজকের দিনের শেষ আপডেট আপনাদেরকে জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এবং পুলিশ যৌথ বাহিনীর সবাই এখানে আছেন। সব মিলিয়ে পরিবেশ এখন এই মুহূর্তে যে পরিস্থিতি, তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছেন, দেখতে পাচ্ছেন। এবং জনতার ভিড় কিন্তু যেভাবে আজকে মারামারি হয়েছে, দাঙ্গা হাঙ্গামা হয়েছে, অলরেডি জনতার ভিড় কিন্তু কেটে গেছে। তারপরেও তারা সেনাবাহিনী, পুলিশ এবং বিজিপি সর্বোচ্চ তাদের সতর্ক অবস্থানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যারা সাংবাদিকদেরও আইডি কার্ড দেখে দেখে প্রবেশ করতে দিচ্ছে সেনাবাহিনীরা এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন একজনের সাথে বাকবিতণ্ডা হচ্ছে। ভাইয়া, ভাইয়া
মিডিয়ার আমাদের তো এটা দায়িত্ব, এটা আমাদের কাজ। আপনি আমার দুইটা পয়সা হয়, এর জন্য আমি এখানে আসছি, বুঝলেন? আমার তো মিডিয়া আছে, আমার তো ভিউ তো বাড়ে, দুইটা পয়সা হয় আমার, এর জন্য আমি রাতে আসছি, বাসা থেকে ঘুম ছেড়ে, তাই না?
আচ্ছা, এই কোনো পাবলিক এন্ট্রি হবে না।
আরে কথা না বলে বিড়ি টানতে টানতে ভিতরে ঢুকে যান।
আপনি একটু চলে যান।
আপনি আবার ঠিক আছে, ওকে, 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 that's fine. I'm leaving, I'm leaving. Okay. কাউকে বলতে দিই, ঠিক আছে, it's fine.
ভাই, এখানে গার্ডিয়ান এসেছে, এই জন্য মানে ওনারা নিষেধ করতেছে।
ভাই, আপনি কি জন্য আসছিলেন এখানে?
এখানে আসছি ভিডিও করতে, বর্তমান আপডেটটা জানাইতে আসছি আমার দর্শকদের, আমার দর্শক।
আপনার কি চ্যানেল অথবা হাউস আছে?
হ্যাঁ, অফকোর্স আমার চ্যানেল আছে এবং আমিও কন্টিনেন্ট ভিডিও আপলোড করি।
Content creator?
এই এই ভাই, যান যান যান
অফকোর্স,
আচ্ছা আচ্ছা, আপনি কি সারাদিন ছিলেন না?
যান এদিক দিয়ে, যেতে আপনার ভিডিও করতে যান।
হ্যাঁ, অফকোর্স আমি 9টার দিকে একটা ভিডিও, দুইটা ভিডিও আপলোড করেছি আমি এইখান থেকে।
ও আচ্ছা, জাস্ট লাস্ট আপডেটটা দেখতে আসছেন তাই তো?
হ্যাঁ, এইখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার অনেক প্রায় 1000-এর মতো আমার ইয়ে আছে, তো ওরা কমেন্ট করেছে যে ঠিক আছে, বর্তমান আপডেটটা আমাকে জানান একটু।
আচ্ছা আচ্ছা, ওনারা কি বললো আপনাকে, যেতে দিল না কেন?
ওনাকে বলেছে প্লিজ, হ্যাঁ দয়া করে। ওনারা বেশ কিছু লোক আছে যারা ঢাকার বাইরে থাকে, যেমন রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল। তো ওনারা আমাকে বলছে কি যে এখন ঢাকার আপডেটটা এখন আমাকে একটু জানান, ঠিক আছে? তো যার কারণে এই রাত্রে আমি ঘুম ছেড়ে এখন এখান থেকে ঘুম ছেড়ে আসছি।
হ্যাঁ,
মানে অলরেডি আমি ঘুমিয়ে গিয়েছি, আমি শার্ট প্যান্ট পরে অলরেডি নাইট ড্রেস পরে ঘুমিয়ে গিয়েছি আমার একটা ছোট
ওনারা তো প্রশ্ন করবো
আপনি কি ওনাদের আপনার আইডি কার্ড দেখান নাই?
ভাইকে নিয়ে। না না না, অফকোর্স আমার আইডি কার্ড আমার বাসায় আছে। এই রাত্রে আমি মানিব্যাগও নিয়ে আসিনি,
ও আচ্ছা, আসলে
ভাই, ওনারা
রিক্সাওয়ালাকে ওইখানে দাঁড়ি
ওনাদের
বলতেছে আপনি সিগারেট নিয়ে মানে যাচ্ছেন ওনাদের অনুমতি না নিয়ে।
করিয়ে আছে। হ্যাঁ অফকোর্স যথেষ্ট আমার ওনাদের পরিমাণে যথেষ্ট পরিমাণ সম্মান আছে।
হ্যাঁ,
উনারা আমাকে বলেছে, আমি সিগারেটটা ফেলে দিয়েছি।
হ্যাঁ না, আপনি তো দেখতেছেন এখানে গার্ড দিয়ে সব আটকানো আছে।
আমি তো ভেবেছি যে হয়তো বা লোকাল, আমি এইটা ভেবেছিলাম যে লোকাল হয়তো বা মানুষ অ্যালাউড, বাট উনারা আমাকে বললেন যে লোকাল মানুষ is not allowed, that's why I throw my cigarette into the footpath. এইটা আমি থ্রো করে ফেলেছি। বাট আমার যে দর্শকগুলো আছে,
আপনাকে কারা বলেছে আপনাকে রাতে এত রাতে আসার জন্য?
আমার দর্শকগুলো বলেছে যে এখন পরিস্থিতিটা একটু জানাবেন, যে এখন পরিস্থিতিটা ধানমন্ডি 32-এর পরিস্থিতিটা এখন কি আপডেটে আছে। যেহেতু 27-এ পান্থপথ সিগন্যাল বা স্কয়ার হসপিটালের সামনে অনেক ঝামেলা হয়েছে, আমি দর্শকদেরকে সেই ফুটেজগুলোও দেখিয়েছি। ওনারা আমাকে বললেন কি এখন ধানমন্ডি 32-এর সামনে কি পরিস্থিতি আছে, এই পরিস্থিতিগুলো আমাকে একটু খুলে বলবেন।
দেশের মেইনস্ট্রিম যে গণমাধ্যমগুলো রয়েছে তারা ঘন্টায় ঘন্টায় আপডেট দিচ্ছে, পরিস্থিতি দেখাচ্ছে, তারপর আপনাকে কেন এত রাতে আসতে হলো?
এর জন্য আমি এখানে দেখুন, এই কথা বলতে গেলে অনেক কথাই বের হয়ে আসে। গণমাধ্যমের বাইরেও হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে তৈরি হয়েছে এবং তাদের মাধ্যমেও কিছু মানুষ উৎপাসিত হয় বা তাদের মাধ্যমেও অনেক মানুষ কিছু কিছু নিউজ জানে। শুধুমাত্র গণমাধ্যম যে এই বিষয়টা, এইটার মানুষ যে মানুষ উপেক্ষা, এইটার মানুষ যে মানুষ নির্ভরশীল, এইটাও কিন্তু না। হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে এখন, not only Bangladesh but also all over the world, অনেক দেশেই অনেক কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে। তো আমার যে দর্শকগুলো আছে এরা আমার মাধ্যমে জানতে চাই যে এখন পরিস্থিতিটা কেমন, তাই না?
ভাই, আপনার পেজের নামটা কি?
আপনার আরেকটা জিনিস আমরা দেখতে পেলাম যে এখানে কিন্তু সাধারণ কোনো মানুষ এলাউ না, প্রশাসন কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে খুব জোরালো অবস্থানে আছে, সাধারণ কাউকে এখানে ঢুকতে দিচ্ছে না।
সবচেয়ে বড় কথা হচ্ছে
কিন্তু আপনার আইডি কার্ড নেই, কিছু নেই, কিন্তু আপনি দেখেন আমরা দেখতে পেলাম যে আপনি প্রশাসনের কাছে জবরদস্তি করে এখানে ঢুকতে চাচ্ছিলেন, মানে এটা আপনার কোন অবস্থান থেকে আপনার এটা বলছিলেন?
দেখুন, আমি স্টুডেন্ট অফ ব্যারাক ইউনিভার্সিটি, বুঝছেন? আমি থার্ড সেমিস্টারে আছি, ট্রিপল ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং। এখন যদি এতটাই প্রয়োজন হয় আইডি কার্ড দেখানো, আমাদের ভার্সিটিতে তো পেজ আছে, তাই না? যেখানে আমাদের আইডি কার্ডের প্রুভেন্স আছে, আমরা সেই আইডি দিয়ে আমাদের ইউনিভার্সিটি ওয়েবসাইটে ঢুকতে পারি, ওইটাও দেখতে পারেন। বা আপনারা যদি এতটাই চান তাহলে আমার বাসায় চলেন, আমার বাসায় গিয়ে আমার আইডি কার্ডটা দেখেন যে এইটা আমার আইডি প্রুভেন্স, এইটা আমি এখন ঢুকতে পারি। এইটা যদি আপনি শিওর হন যে আমার আইডি কার্ড দিলে, আমার আইডি কার্ড দেখালে আমাকে এখানে ঢুকতে দিতে পারবে, তাহলে অফকোর্স why not, আমি আমার আইডি কার্ড অবশ্যই আমি শো করবো।
আমি সেটা বলিনি যে আপনি স্টুডেন্ট হিসাবে আপনার আইডি কার্ড থাকবে, সেটাই বাস্তব, কিন্তু এখানে তো কোনো স্টুডেন্ট, সাধারণ স্টুডেন্ট বলেন আর যে সাধারণ কাউকে বলেন, এখানে ঢুকতে দিচ্ছে না।
অফকোর্স
এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন এবং জার্নালিজমে যারা কাজ করছেন ওনাদের শুধু এখানে অ্যালাউ, এর বাইরে কেউ অ্যালাউ না। কিন্তু আপনি আপনার কোন যুক্তি থেকে আপনি এখানে মানে ঢুকতে চাচ্ছিলেন?
এবং আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে প্রশাসন আপনাকে বারবার বলছে যে আপনি আপনার হাত থেকে সিগারেটটা পালান, তারপরে আপনি ওনাদের সামনেই আমরা দেখতে পেলাম যে আপনি সিগারেট টানছেন। মানে এটা আসলে আপনি কেন করছেন, আপনি জিনিসটা একটু জানতে পারছেন?
আমার বয়স 22, অ্যাজ এ বাংলাদেশিয়ান সিটিজেনশিপ আমি স্মোক অবশ্যই করতে পারি, এইটা আমার অধিকার। যেহেতু তারা এখানে অনেকে আছে, তাদের সম্মানের খাতিরে আমার সিগারেটটা আমি ফেলে দিয়েছি। একবার ডাক দিয়েছে, আমি হয়তো বা শুনিনি, দ্বিতীয়বার ডাক দিয়েছে, আমি সিগারেটটা হাত থেকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে তাদেরকে সম্মান রক্ষার্থে তারা আমাকে বলেছে আপনি ঢুকতে পারবেন না, জনসাধারণের এইখানে ঢুকতে নিষেধ, এর জন্য আমি ঢুকিনি। এই কথা শুনে আমি এখান থেকে অবশ্যই বের হয়ে এসেছি, এটা আপনারাও জানেন। এখন আমাকে ঢুকতে না দিলে আমার কোনো অসুবিধা নেই, আমি ভিডিও করতে এখানে এসেছি। যেহেতু আমি দু তিনটা ভিডিও ওখান থেকে করেছি, আমি ওখানে আন্দোলনেও সামিল ছিলাম, 5ই আগস্টের আন্দোলনেও আমি একজন আন্দোলনকারী হিসাবে ওইখানেও যুক্ত ছিলাম। তো আমার কোনো অসুবিধা নেই, আমাকে ঢুকতে দিক বা না দিক, বুঝছেন, সবাই জানে।
কষ্ট করে।
এবং আমার ভার্সিটির যেই লোকজনগুলো ছিল তারাও জানে যে আমি আন্দোলন করেছি। আমাকে ঢুকতে জানে, I have no issue, আমার কোনো এখানে কোনো আপত্তি নেই যে আমাকে ঢুকতে দিচ্ছে কি না দিচ্ছে। আমার যে ফলোয়ার্স গুলো আছে, আমি তাদের রিকোয়েস্টে ঘুম থেকে আমি উঠে এসেছি। যে আমি এখন
তো ভাই আপনার পেজের নামটা একটু বলতেন ভাই।
আমার পেজের, আমি এই মুহূর্তে আমার পেজের নামটা বলতে যাচ্ছি না।
আপনি তো বললেন আপনার সবাই আপডেট চাইছে, আপনি আপডেট,
আরো ফ্যান ফলোয়ার্স বেড়ে গেল আমাদের মাধ্যমে, সমস্যা কি ভাই?
না, আমি
ডাজন্ট ম্যাটার, don't
আপনি তো
এটা কখনোই চাই না যে আপনাদের
mind.
ওনাদের, আমি বলি, আপনি তো ওনাদের বলছেন
মাধ্যমে আমার ফ্যান ফলোয়ার্স গুলা বাড়ো।
ওনাদের প্রফেশনালিজমের জায়গা থেকে
আপনার পেজের আপডেটটা জানাইতে, এই জন্য বললাম আপনার পেজের নামটা একটু বলেন।
আমি একটা কথা বলি, আমার লাস্ট একটা কথা কি শুনুন, বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে খুবই বাজে।
ওনারা ঠিক আছে।
আমি অলরেডি ইউএস এর জন্য ট্রাই করেছি, ওইখান থেকে রিজেক্ট হয়েছি। আমার অস্ট্রেলিয়ার ভিসা এসেছে, আমি ওইখানে এখন চলে যাচ্ছি।
না না, আপনি আপডেটটা কিভাবে জানাবেন আপনি যে দর্শক?
এই যে আমি এই যে এখানে বাধাগ্রস্ত হয়েছি, ওই যে ওইখান থেকে কিছু একটা ভিডিও করেছি, ওইখান থেকে আমি কিছু বলেছি, ওইখানে আমাকে ঢুকতে দিল না, এই পর্যন্ত আমি ভিডিওটা করেছিলাম। তারপরে হয়তো বা এরপরে লাস্টে আমার
না না, আপনি যখন ভিডিও করার ইচ্ছা ছিল তখন আপনি এখান থেকে করতে পারতেন। আপনি যখন ভিতরে যাওয়ার কোনো ছিল
আটকিয়ে দেই এবং তাদেরকে
গাড়ি আনতে এক গাড়ি বের করে আরেক গাড়ি
এখন যে সবাই ভিডিও
আটকে দেওয়ার পরবর্তীতে
আনতে গেছে।
করতেছে, বাইরে থেকে করতেছে।
কিন্তু তারা এখন আপনি বললেন, এখন আপনি বেশ কয়েকবার আমি
এক গাড়ি বের করে আরেক গাড়ি আনতে গেছে।
আপনার পেজের নামটা বললে দেখা যায় আর একটু ভালো হতো, আমরা দেখতে পারতাম
এটা কই আসতেছে?
এক গাড়ি বের করছে করে আরেক গাড়ি আনতে গেছে।
আপনার পেজে।
ওই গাড়ি কোথায় তুই টুকাই নিয়ে আসবে।
আমার ইউটিউব
এটা কোনো কথা হইলো?
এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল।
বিড়ির দোকান টোকানও নাই বা
তাই
একটা চায়ের ইয়ে আইলো কাছে নাই বলে।
স্মোক করছে, কিন্তু আমরা জানি যে আসলে জনসম্মুখে স্মোক করাটা এক ধরনের অপরাধ, কিন্তু আপনি প্রশাসনের মুখোমুখি দাঁড়িয়ে স্মোক করছিলেন, কিন্তু আসলে আপনি একজন স্টুডেন্ট, শিক্ষিত মানুষ হিসাবে আসলে এটা আপনি কোন দৃষ্টিভঙ্গিতে দেখবেন, একটু ক্লিয়ার করে।
দেখুন, একটা কথা কি আমি আপনাকে বলি, বাংলাদেশে স্মোক করাটা বেআইনি না, কারণ সরকার এইটার অনুমতি দিচ্ছে, সরকার ওইখান থেকে ট্যাক্স পাচ্ছে, তাই না? অবশ্যই সরকার এইখান থেকে ট্যাক্স পাচ্ছে, যার কারণে স্মোকটাকে জনসম্মুখে খুলে দিয়েছে, ইম্পোর্ট করছে। বাংলাদেশে অনেক ব্র্যান্ড আছে, বাইরের দেশের অনেক ব্র্যান্ড আছে যেগুলা বাংলাদেশে সিগারেট ইম্পোর্ট করছে। তো একটা বিষয় কি, সরকারও ট্যাক্স পাচ্ছে, আমরাও খাচ্ছি। আর যেহেতু আমি 22 ইয়ার্স ওল্ড, আমি 22 বছর বয়স, তো আমি মনে করি আমি অবশ্যই অ্যাডাল্ট, আমার এনআইডি কার্ড আছে, আমি অবশ্যই অ্যাডাল্ট। আর এই অ্যাডাল্ট হিসাবে আমার স্মোক করাটা সমাজে হোক, সোসাইটিতে হোক, এইটা দেখুন, এই যে আমি অনেক আগে একটা প্রবাদ পড়েছি, বুঝছেন, আমাদের অনেক আগে ইসে আসতো, প্যারাগ্রাফে আসতো, smoking should be banned in public, all public places. তো স্মোকিং সব পাবলিক প্লেসে ব্যান্ড হবে।
আপনার ভাইয়া, আপনাকে যে জিনিসটা জানতে চেয়েছিলাম যে আসলে আপনি যে প্রশাসনের লোকজন বারবার আপনাকে না করার পর আপনি যে স্কোপ করছিলেন, আসলে আপনার অবস্থান থেকে আপনি একজন শিক্ষিত মানুষ হিসাবে আসলে এটা আপনি কতটুকু রাইটস মনে করছেন, সেই জিনিসটা আপনার কাছে জানতে চেয়েছিলাম।
তো আমি আপনাকে প্রথমেই একটা কথা বলেছি, আমাকে প্রথমবার ডাক দিয়েছে, আমি কথাটা অটোভাবে গ্রাহ্য করি। দ্বিতীয়বার ডাক দেওয়ার পরে পরেই কিন্তু আমি স্মোকটা থ্রো করে ফেলে দিয়েছি। আর দ্বিতীয়বারে ডাক দেওয়ার পরে আমি স্মোকটা থ্রো এবং তাদের প্রতি আমি সম্মান, অবশ্যই সম্মান রেখেছি, আমার যথেষ্ট সম্মান আছে তাদের প্রতি, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমার যথেষ্ট সম্মান আছে তাদের প্রতি। তো আমি তারপরে আর স্মোক করিনি। আমি যদি এতটাই স্টুপিড হতাম বা বোকা হতাম, আমি অবশ্যই কিন্তু সিগারেটটা টানতে টানতে চলে যেতাম। আমি এটা করিনি।
না, আপনি তো জানেন আজকে এখানে এত গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে, তা আপনার আইডি কার্ড আপনি এগুলো নিয়ে আসা উচিত ছিল না?
তাহলে চলেন আমার সঙ্গে, আমি আইডি কার্ড গুলো নিয়ে আসি।
না না, আমি ওইটা বলতেছি না। না, আমাকে যে এখন প্রশাসন যে ধরবে, আমার তো কোনো কোনো কিছু দেখাই দিব, আমি ভিডিও করতেছি কোনো জায়গায়, আপনি তো কিছু না কিছু নিয়ে আসা দরকার ছিল।
আমার তো অবশ্যই আমার কিছু না কিছু নিয়ে আসা দরকার ছিল।
এই যে আমি বলি, এই যে ভাই ভিডিও করতেছে, ওনার আইডি কার্ড আছে।
আসছি আমি, শুধু আমি, আমার মেরুট বাড্ডাতে ক্যাম্পাস, 2-3 হাজার স্টুডেন্ট পড়ে, শুধু তারাই সাক্ষী যে আমি একটা স্টুডেন্ট নাকি।
না না, এইটা তো আমি বলছি আপনি না, এইটা তো আমরা বুঝছি, আপনি এখানে যারাই আছে সবার আইডি কার্ড সবার আছে, এটা তো আপনার কিছু নিয়ে আসা দরকার ছিল,
আমার কিছু নিয়ে আসা দরকার ছিল।
আপনার আইডি কার্ডটা নেওয়ার দরকার ছিল।
এইটা বললে শুধু আমি একটা কথাই বলবো যে, একটা কথা আপনি চিন্তা করুন যে একটা মানুষ মুমূর্ষু মৃত্যু অবস্থায়, ঠিক আছে, সে কি তার আইডি কার্ড তার এইটা সেইটা শো করে সে কি সব জায়গাতে যাবে? এখন আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আমি হুট করে চলে আসা হয়েছে, দুপুরে রাত্রে খাওয়া দাওয়া করে আমি শুধু বেডে গিয়েছি। এখন শার্ট প্যান্ট যেই অবস্থায় ছিল, নাইট ড্রেস পরা ছিল, আমি স্নান টান করে বেডে গিয়েছি, হুট করে আমার এখানে চলে আসা হয়েছে। আমি শুধু জ্যাকেটটা পরেছি, প্যান্টটা পরেছি, ছোট ভাইকে বলেছি ছোট ভাই আসো, আমার মানি ব্যাগটা আমি কিছুই আনিনি, শুধু এখানে বলেছি যে বর্তমান পরিস্থিতির আপডেটটা আমি আমার দর্শকদেরকে জানাই যে এখানের পরিস্থিতির আপডেটটা কি, এইটা জানানোর জন্য আমি এখানে এসেছি।
ভাই, সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে বললেন যে আপনি যে কোনো পাবলিক প্লেসে স্মোক করা যায় বা যে কারোর সামনে স্মোক করা যায়।
আপনার বাবা মার সামনে কি স্মোক করতে পারবেন?
দেখুন, এই কথার উত্তরে আমি একটা কথাই বলবো যে আপনি বলেছেন যে সব জায়গাতে স্মোক করা যায় কিনা, এই কথাটার উত্তরে আমি একটা কথাই বলবো, যখন একটা ছেলে ইনকাম করে, যখন একটা ছেলে ইনকাম শুরু করে, তখন কিন্তু তার বাবা মার সামনে সে একটু ফ্রিডম ফিল অনুভব করে। যেমন কি যে আপনি যখন ইনকাম করবেন তখন বাবা মার দিক থেকে সাপোর্টটা একটু কমে আসবে যে না, আমার ছেলেটা ইনকাম করছে, এখন তার।